আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আমি হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজারের একজন খাদিম। আজকের প্রেস বিজ্ঞপ্তিতে আমি উপস্থিত হয়েছি খাদিম পরিবারের পক্ষ থেকে। আমরা আপনাদেরকে জানাচ্ছি, আমরা গতকাল হযরত শাহপরান মাজারের উরুস উপলক্ষে স্থানীয় কাউন্সিলর জনাব নাদিম হোসেনের কার্যালয়ে উলামা একরাম, আলিম সমাজ, ছাত্র সমাজ এবং সাধারণ জনতা, এলাকার ময়মুরব্বী নিয়ে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হই যে মাজারে উরুস উপলক্ষে গান বাজনা সম্পূর্ণ নিষেধ করা হইল। দূর দূরান্ত থেকে যারা আপনারা বাদ্যযন্ত্র নিয়ে আসতেছেন, দয়া করে আপনারা এবং আগামী বৃহস্পতিবারে, প্রত্যেক বৃহস্পতিবারে যে একটা এখানে গান বাজনার আয়োজন করা হয়, এর পিছনে দেখা যাচ্ছে যে ইয়াবার ব্যবসা, গাঁজার ব্যবসা, মদের ব্যবসা, নর্তকী নাচ, এইগুলা খাদিম পরিবার কোনোভাবেই সমর্থন করে না। আমরা এগুলা তীব্র বিরোধিতা করি এবং নিন্দা জ্ঞাপন করি। আমরা আলিম সমাজ, উলামায়ে সমাজ সবাইকে নিয়ে এটা কঠোরভাবে প্রতিহত করব। আর কোনো বৃহস্পতিবার থেকে এখানে গান বাজনা, জুয়ার আসর, গানের আসর ইত্যাদি কিচ্ছু করা হবে না, সম্পূর্ণরূপে নিষেধ করা হইল। প্রশাসনের পক্ষ থেকে নিষেধ, আলিম সমাজের পক্ষ থেকে নিষেধ, খাদিম পরিবারের পক্ষ থেকে নিষেধ, তথা গোটা সমাজ থেকে নিষেধ। এগুলাকে দারুণভাবে প্রতিহত করার জন্য আমি সকলের উদারত আহ্বান করছি।
একটা বিষয় জানা ছিল, জনাব মাজার কর্তৃপক্ষের পক্ষ থেকে কিন্তু আপনি আসছেন জনাব কাবুল সাহেব, যে প্রতি বছর যে পবিত্র উরুসের নামে যে গান বাজনা কিংবা অনৈতিক কর্মকাণ্ডের পরিবর্তে আমরা শুনছিলাম যে প্রতি বছর 3 দিন তাফসিরুল কোরআন মাহফিল হবে এখানে, এই বিষয়টি জানতে চাচ্ছিলাম আপনার কাছে।
জি হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন। আমরা প্রতি বছর, আগামী বছর থেকে এটা শুরু করবো ইনশাআল্লাহ। তাফসিরে কুরআন হবে, প্রথমে কুরআন হবে, মিলাদ মাহফিল করা হবে, দোয়া হবে এবং কিছু সিন্নি বা তাবারুক বিতরণ করা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এ বিষয়ে আমরা সিলেট সিটি কর্পোরেশন 33 নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব দেলোয়ার হোসেন নাদিম সাহেব রয়েছেন। আমরা নাদিম ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। নাদিম ভাই, আপনি এখানে অভিভাবক হিসাবে রয়েছেন, আসলে 33 নম্বর ওয়ার্ডের বিষয়ে একটু জানতে চাই আপনার কাছ থেকে।
ধন্যবাদ আপনাদেরকে। আসলে আমাদের যে বিষয়টি নিয়ে আমরা আসলে একটি ধূম্রজালের ভিতরে ছিলাম যে মাজার কর্তৃপক্ষ এগুলাকে প্রশ্রয় দিচ্ছে কিনা, কিন্তু আমরা ওনাদের সাথে আসলে বসে আমরা ওনাদের সাথে বসে আলোচনার মাধ্যমে আমরা শিওর হতে পেরেছি যে ওনারা এই রকম অশ্লীলতাকে, এইরকম গান বাজনাকে, নর্তকী নাচকে এবং মাদকের হাটকে উনারা মন থেকে ঘৃণা করেন এবং এদের বিরুদ্ধে প্রতিহত করার জন্য আমাদেরকে ওনারা বলেছেন ওনাদের পাশে থেকে যেন আমরা এবং প্রশাসন, আমাদের আলেম সমাজ, ছাত্র জনতা যেন এটা প্রতিরোধ করি এবং মাজারকে যেন আমরা পুরোপুরি একটি পবিত্র স্থানে আমরা যেন প্রতিষ্ঠিত করতে পারি। মাজারের আশপাশে যেরকম নোংরামি হয়, নোংরামি যেন দূর করতে পারি, সেজন্য আমাদেরকে ওনারা আসলে বারবারই বলছেন। আবার গতকালকে আমরা এই বিষয়ে ক্লিয়ার হয়েছি, সবাই ঐক্যমত হয়েছি যে আমরা মাজারকে পবিত্র, মাজার পবিত্র স্থান, আমাদের হযরত শাহপরান শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ আমাদের গর্ব, এই বাংলাদেশের গর্ব, এই সিলেটবাসীর আসলে গর্ব। এই গর্বের স্থানকে, পবিত্র স্থানকে আমরা কুলুষিত করতে দেব না। এর জন্য আমরা প্রয়োজনে আমাদের রক্ত দেব এবং আমরা এটাকে কঠোর হস্তে আমরা প্রতিহত করব। সেই লক্ষ্যে আসলে আমরা ওই আমাদের প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও বসা হয়েছে, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, উনাদের শতভাগ সহযোগিতা আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।
আচ্ছা কাউন্সিলর সাহেব, মূলত অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে গান বাজনার জন্য, যন্ত্রপাতি নিয়ে আসে বা বিভিন্ন এখানে মহিলা পুরুষ একসাথে।
জি,
আপনি কাউন্সিলর হিসেবে যারা এই মুহূর্তে আগামী বৃহস্পতিবার আসতে চায় তাদের জন্য আপনার কি মেসেজ থাকবে?
ধন্যবাদ আপনাকে সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আসলে উনাদের ব্যাপারে আমাদের মেসেজ স্পষ্ট, উনারা মাজারে আসবেন, উনারা মাজার জিয়ারত করবেন, এখানে নামাজ পড়বেন, নফল নামাজ পড়বেন এবং জিকির আজগার করবেন। এর বাইরে কোনো কিছু আমরা প্রশ্রয় দেব না এবং ওনাদের কাছে উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন মাজারে, আপনাদের নিরাপত্তা আমরা দেব, প্রশাসন দেবে, কিন্তু কোনো রকম বেহায়াপনা আমরা সহ্য করব না। আপনারা আসার সময় দয়া করে কোনো বাদ্যযন্ত্র আনবেন না, মহিলা গায়ক গায়িকা নিয়ে আসবেন না। আপনারা আসেন, এখানে নামাজ পড়েন, জিয়ারত করেন, আপনাদের সুযোগ সুবিধা যা দরকার আমরা বদ্ধপরিকর আপনাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য। ধন্যবাদ।
শাহপরান মাজারে বন্ধ না, সিলেটের ভিতরে সব মাজারগুলো বন্ধ?
আমরা টোটালি এই জিনিসটা টোটালি বাংলাদেশ থেকে আমরা দূর করতে চাচ্ছি। শুধু শাহপরান মাজার যে আল্লাহর একজন ওলি এইরকম কিছু না, আমাদের শাহজালাল মাজার আছে, 360 আউলিয়ার মাজার আছে। আমরা পর্যায়ক্রমে সকল মাজারে এইটা আমরা যে কার্যকর করার ইনশাআল্লাহ চেষ্টা চালাবো এবং এই নিয়ে আমরা কাজ করছি।
এটা কি আদৌ সম্ভব হবে কিনা?
সম্ভব অসম্ভবের আসলে কিছু নাই, অসম্ভব বলতে পৃথিবীতে কিছু নাই, সবকিছুই সম্ভব। 17 বছরের স্বৈরাচার শাসককে যখন এই ছাত্র জনতা এই ফ্যাসিস্ট সরকারকে যদি উচ্ছেদ করতে পারে, তাহলে এইটা তো সামান্য জিনিস। মদের আড্ডা, জুয়ার আড্ডা, নর্তকী নাচ, ওইটা তো আপনারাও যদি সজাগ থাকেন, সাংবাদিক যদি ফ্যামিলি সজাগ থাকে, তাহলেই তো হবে না। আর আমরা যদি সবাই নামি একসাথে, যদি কাঁধে কাঁধ মিলিয়ে এটার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ি, তাহলে তো থাকার কথাই না, ওটা অসম্ভবের কিছু মানে আমার মনে হচ্ছে না, ওটা সাধারণ একটা ব্যাপার।
আমার একটা প্রশ্ন।
জি,
আমরা ইতিমধ্যে আজকে এই সিদ্ধান্তটা জেনেছি যে আগামী তার উরুস হচ্ছে না, উরুসের বদলে মাহফিল হচ্ছে,
মাহফিল হবে, তাফসীর হবে, কোরআন হবে, খতম হবে।
বিগত দিনে যে উরুসগুলো হয়েছে সেটা নিয়ে জনমানুষের মনে এক ধরনের ধারণা ছিল যে এটার সাথে মাজার কর্তৃপক্ষ সম্পৃক্ততা আছে, জনমানুষের মনে এই বিষয় আছে। এই বিষয়ে আপনাদের একটা বক্তব্য চাচ্ছি।
আপনার প্রথম কথার সাথেই আমি দ্বিমত পোষণ করছি। উরুস হবে না এটা আমরা কখনো বলি না। উরুস হবে, ওইটা একটা আমাদের ঐতিহ্য, মাজারের একটা ঐতিহ্য, বার্ষিক উনার ওই যে মৃত্যুবার্ষিকীতে আমরা একটা দোয়া মাহফিল করি। উরুস যেটাকে আমরা এখন মনে প্রাণে আর কি মেনে নিয়েছি, উরুস বলতে আমরা মেনে নিয়েছি ওইখানে গাঞ্জা খাওয়া, ওইখানে নাচ গান করা, ওইটা উরুস না। কখনো ওইটাকে সমর্থনও করে না, আমরা তো করি না, মাজার কর্তৃপক্ষ সমর্থন করে না। ওইটা আসলে নিয়ে কথা বলার মতো উনাদের এতদিন যে শক্তি দরকার ছিল ওইটা ওনারা পান নাই, বিভিন্ন কারণে, পলিটিক্যাল কারণে হোক, স্থানীয় কিছু সমস্যার কারণে হোক। এখন থেকে আমরা যখন সবাই একসাথে হয়ে গেছি, আমাদের সাথে যেহেতু প্রশাসন হয়ে রয়েছে, প্রশাসনের সর্বোচ্চ জায়গা থেকে আমাদেরকে ইনশিওর করা হয়েছে যে আমাদের পাশে ওনারা সবসময় থাকবেন, তাহলে ইনশাল্লাহ ওই যে যে জিনিসগুলো ওইটা আসলে প্রতিহত করা কোনো ব্যাপার না। আর মাজারে উরুস হবে, উরুসের যে নিয়ম কানুন আছে, আমাদের তফসিলুল কোরআন আপনারা একটু আগে জানছেন, গতকালকে আমরা এটা সিদ্ধান্ত উপনীত হয়েছি এবং আমি এইটা প্রস্তাব করেছিলাম যে 3 দিন ব্যাপী একটা তফসিলুল কোরআন মাহফিলে আমরা আয়োজন করব। এবং সেই সাথে ওনারা যেটা করেন আসলে ওই যে নাচ গানে না, উনারা কিন্তু প্রতি বছরই একটা ওই যে কোরআন খতম করেন বা ওই যে দোয়া মাহফিল করান, এবং দোয়ার মাধ্যমে কিন্তু 3 নম্বর দিন ফজরের পরে আমরা ওই যে সিন্নি বিতরণ করি, ওইগুলো সবকিছু কিন্তু ডেকে যায় শুধুমাত্র এক পক্ষের ওই যে নাচ গান এবং মাদক সেবনের ভিতর দিয়ে। ইনশাল্লাহ ওইটা যদি সরে যায় তাহলে উরুস কাকে বলে এবং উরুস কিভাবে পালন করতে হয় ওইটা ইনশাল্লাহ আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করে রাখবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে।
একটু জানার ছিল মাজার কর্তৃপক্ষের কাছে আবার একটু জানার আমরা ছিল, এই মুহূর্তে আমাদের সিলেট সিটি কর্পোরেশনের স্বনামধন্য কাউন্সিলর যিনি রয়েছেন 33 নম্বর ওয়ার্ডের জনাব দেলোয়ার হোসেন নাদিম সাহেব যে কথাগুলো বলছেন, সেই বিষয়ের সাথে আপনারা আসলে কি ধরনের মতামত পোষণ করছেন?
জি বলেন। আমরা একমত, আমাদের সিটি কর্পোরেশন যা বলেছেন আমরা একমত। আমরা সবার সাথে মিলেমিশে এই যে দুষ্কৃতিকারীরা যারা অশুদ্ধ গান যারা করে এখানে, তাদেরকে আমরা প্রতিহত করব। আমাদের সাথে দেশবাসী আছে, প্রশাসন আছে, উলামা একরাম আছেন, ছাত্র জনতা আছেন। আমরা খাদিমগণ এখন আর একা নই, আমাদের সাথে সবাই আছেন। কারণ এক সময় আমরা ওটা অনেকবার চেষ্টা করছিলাম বন্ধ করার জন্য, কিন্তু বিভিন্ন দিক থেকে প্রতিকূল অবস্থা, আমাদের কাছে ফোন চলে আসে, বিভিন্ন হুমকি ধমকি চলে আসে, পারা যায় না।
আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম কালকে একটি ভিডিও,
এখন দেখা যাচ্ছে যে আমাদের সাথে সব সচেতন মহল আছেন, সবাই আছেন, ইনশাআল্লাহ এটা আমরা সমাধান করতে পারবো।
আমরা গতকালকে দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও প্রকাশ করা হয়েছে এই বিষয়টা নিয়ে।
সামাজিক এগুলা তো ওই যে যারা গান বাজনা করে তাদেরই ভিডিও, এগুলা তো আমরা নিন্দা করতেছি, আমরা এগুলার পক্ষে নয়, আমরা এগুলা চাই না।
গতকালকে একজন সাংবাদিক মনে হয় এটা লাইভ করছিল, ওইটা আপনারা করাইছেন কি না, ওইটা ক্লিয়ার করেন।
হ্যাঁ, গতকালকে একজন আমার না, এটা আমরা করাই নাই, ওইটা সাংবাদিক তার নিজ উদ্যোগে এসে কইরা গেছে, হয়তো আমাদের সাথে একটা ফিতনা বাঁধানোর জন্য, এটা আমরা জানি না।
আমরা জানি না। আমাদের যে প্রশ্নটা ছিল আসলে পরিষ্কারভাবে আমরা জানতে চাই যে সেটা কি আপনারা মাজার কর্তৃপক্ষ করিয়েছেন কিনা সেই সাংবাদিক ওনার নিজ পক্ষ থেকে করিয়েছেন?
না, আমরা মাঝের পক্ষ করাই নাই, আমরা করাই নাই এটা।
ওটা হয়তো তার নিজ পক্ষে করতে পারে অথবা অন্য কেউ করাইতে পারে।
আমরা
শুনছি রাত্রে যে এটা করে গেছে।
সর্বশেষ যেটা প্রশ্ন রয়েছে আপনাদের কাছে, উপমহাদেশের বিভিন্ন জায়গা থেকে হযরত শাহপরান অলিকুল শিরোমণি হযরত শাহপরান রহমতুল্লাহ মাজারে মানুষজন আসেন, মাজার জিয়ারত করতে কিংবা উরুস উপলক্ষে আসেন।
জি। জি।
আর যারা অনেকেই জানেন না কিন্তু যে গান বাজনা বা অনৈতিক কর্মকাণ্ড ইতিমধ্যে সেটি বন্ধ ঘোষণা করা হয়েছে, সে বিষয়ে তাদের উদ্দেশ্যে কি মেসেজ রয়েছে মাজার কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনার?
বন্ধু, মাজার কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা মেসেজ দিতেছি, আপনারা দয়া করে আপনার গান বাজনা বা বাদ্যযন্ত্র নিয়ে আসবেন না। আমরা সবাই একমত হয়েছি গান বাজনার উরুস উপলক্ষে কি কোনো উপলক্ষে এখানে গান বাজনা হবে না। দয়া করে আপনারা আসবেন না, কোনো শিল্পী নিয়ে আসবেন না, শুধু এমনিতে আসবেন, জিয়ারত করবেন, জিকির আজকার করবেন। বাবা পূর্ববর্তী যে উরুসগুলো হয়েছিল আমরা এখানে মাইক দিয়ে বলতাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ গান করেন, জিকির আজকার করেন, বসে বসে জিকির আজকার করেন, গান বাজনা করবেন না, শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপে কেউ জড়িত হবেন না। এটা আমরা প্রত্যেক উরুসে এটা বলে দিয়ে থাকি।
আপনার পরিচয়টা?
আমি সৈয়দ কাবুল আহমদ খাদিম, হযরত শাহপরান রহমতুল্লাহ মাজার।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
তো প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা রয়েছিলাম সিলেট হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি পবিত্র মাজার থেকে, যেখানে 360 আউলিয়ার আধ্যাত্মিক রাজধানী সিলেট, এই হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার থেকে সরাসরি আপনারা যুক্ত হয়েছিলাম। প্রিয় দর্শকবৃন্দ, যারাই আমরা লগে আছেন এখন পর্যন্ত আপনারা প্রত্যেকের ধন্যবাদ জানাইলাম। আর যে বিষয়টা আপনারা আমরা আবারও পরিষ্কার জানাইতাম চাইলাম যে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজারে কিন্তু উরুসের নামে গান বাজনা অনৈতিক কর্মকাণ্ড সবকিছু নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে মাজার কর্তৃপক্ষ থেকে, এমনকি সিলেট সিটি কর্পোরেশনের 33 নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব দেলোয়ার হোসেন নাদিম সাহেবের পক্ষ থেকে, এমনকি ধর্মপ্রাণ সর্বস্তরের আলেম উলামা মাশায়েখগণ, এমনকি ছাত্র জনতা সবার তৌহিদি জনতার পক্ষ থেকে সেটি নিষিদ্ধ করা হয়েছে। এবং আপনারা যারাই আসবেন মাজারে, মাজার জিয়ারত করবেন, তসবিহ তাহলিল পাঠ করবেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন এবং দোয়া মোনাজাত করেই কিন্তু মাজার থেকে বিদায় নেবেন, এমনটাই প্রিয় দর্শকবৃন্দ। তো যাই হোক, ট্রাস্ট সিলেটের লাইভ থেকে আমি রুহুল আমিন আপনাদের সবাই অনেক অনেক ধন্যবাদ জানাইয়া ট্রাস্ট সিলেটের লাইভ থেকে আমি রুহুল আমিন সবাই কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তবে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে হাজার হাজার ভক্তবৃন্দগণ 360 আউলিয়ার পুণ্যভূমি আধ্যাত্মিক রাজধানী সিলেট নগরীতে মানুষজন আসেন জিয়ারত, তসবিহ তাহলিল, দরুদ আজগার করার জন্য এবং কি নফল ইবাদতি করার জন্য। এমন অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে আসলে অনেকেই দোয়া করছেন, অনেকটাই সুন্দর এই যে একটা দৃশ্য। প্রিয় দর্শকবৃন্দ, 360 আউলিয়ার পুণ্যভূমি হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার থেকে ট্রাস্ট সিলেটের লাইভ থেকে আমি রুহুল আমিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।